আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব সদকাতুল ফিতর কি, সদকাতুল ফিতরের বিধান কি, সদকাতুল ফিতরের তাৎপর্য কি, সদকাতুল ফিতর কাদের উপর ওয়াজিব, সদকাতুল ফিতরের পরিমাণ কি, সদকাতুল ফিতর কত টাকা দিয়ে আদায় করতে হবে, দুই হাজার পঁচিশ সালের ফিতরা কত টাকা, সদকাতুল ফিতর কখন আদায় করা উত্তম, কি কি পণ্য দিয়ে সদকাতুল ফিতর আদায় করতে হবে এবং সর্বশেষে আলোচনা করব সদকাতুল ফিতর কাকে দেওয়া যাবে এবং কাকে দেওয়া যাবে না। সুতরাং গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। তাহলে চলুন আমরা মূল আলোচনা শুরু করি। সদকাতুল ফিতর কি? সদকাতুল ফিতর বা ফিতরা রমজানের গুরুত্বপূর্ণ একটি আর্থিক ইবাদত। এটি জাকাতেরই একটি প্রকার। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এর দিকে ইঙ্গিত করে বলেছেন, নিশ্চয়ই সাফল্য লাভ করবে সে ব্যক্তি যে ব্যক্তি পরিশুদ্ধ হই। সূরা আলা আয়াত চোদ্দ। সদকাতুল ফিতরের বিধান কি? ইসলামী বিধান মতে সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকাতুল ফিতর অপরিহার্য করেছেন। এর পরিমাণ হলো একসা যব এবং একসা খেজুর। ছোট বড়, স্বাধীন পরাধীন সবার উপরই এটি ওয়াজিব। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী শরীফে, হাদিস নম্বর এক হাজার পাঁচশত বারো। সদকাতুল ফিতরের তাৎপর্য কি? হাদিসে সদকাতুল ফিতরের দুটি তাৎপর্য বর্ণনা করা হয়েছে। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, অর্থহীন অশালীন কথা ও কাজে রোজার যে ক্ষতি তা পূরণের জন্য এবং নিঃস্ব লোকের আহার যোগানোর জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকাতুল ফিতরকে অপরিহার্য করেছেন। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফে, হাদিস নম্বর এক হাজার ছয়শত নয়। সদকাতুল ফিতর কাদের উপর ওয়াজিব? ঈদুল ফিতরের দিন সুবেহ সাদেকের সময় কারো কাছে জাকাতের নিসাবের সমপরিমাণ অর্থাৎ সাড়ে সাত ভরি সোনা বা সাড়ে বায়ান্ন ভরি রূপা অথবা তার সমমূল্যের নগদ অর্থ কিংবা নিত্য প্রয়োজনীয় জিনিসের অতিরিক্ত সম্পদ যদি বিদ্যমান থাকে, তাহলে তার উপর সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। তিনি নিজের পক্ষ থেকে যেমন আদায় করবেন, তেমনি নিজের অধীনস্থদের পক্ষ থেকেও আদায় করবেন। সদকাতুল ফিতরের পরিমাণ কি? সদকাতুল ফিতরের পরিমাণ সম্পর্কে হাদিসে দুটি মাপকাঠি নির্ধারণ করা হয়েছে। এক, এক সা, দুই, নিসফে সা। খেজুর, পনির, যব ও কিসমিস দ্বারা আদায়ের ক্ষেত্রে এক সা অর্থাৎ তিন কেজি দুইশত সত্তর পয়েন্ট ষাট গ্রাম। এছাড়া গম দ্বারা আদায় করতে চাইলে নিসফে সা অর্থাৎ এক কেজি ছয়শত পঁয়ত্রিশ গ্রামের কিছু বেশি প্রযোজ্য হবে। উল্লেখ্য, আমাদের দেশের ইসলামিক ফাউন্ডেশনের গবেষণা মতে একসা পরিমাণ নির্ধারণ করা হয় তিন কেজি তিনশো গ্রাম, আর আদাসা পরিমাণ নির্ধারণ করা হয় এক কেজি সাড়ে ছয়শো গ্রাম। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ঘোষককে প্রেরণ করলেন, সে যেন মক্কার পথে পথে এ ঘোষণা করে যে, জেনে রেখো, প্রত্যেক মুসলিম নরনারী, গোলাম স্বাধীন, বড় ছোট প্রত্যেকের উপর সদকাতুল ফিতর আদায় করা অপরিহার্য এবং এর পরিমাণ হচ্ছে দুই মুদ অর্থাৎ আদাসা গম কিংবা এক সা অন্য খাদ্যদ্রব্য। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফে, হাদিস নম্বর ছয়শত চুয়াত্তর। প্রিয় দর্শক, বর্তমানে দুই হাজার পঁচিশ সালের ফিতরা কত টাকা? বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালের ফিতরার হার নির্ধারণ করা হয়েছে। ইসলামিক ফাউন্ডেশনের ঘোষণা অনুযায়ী এবার জনপ্রতি সর্বনিম্ন ফিতরা হচ্ছে একশত দশ টাকা ও সর্বোচ্চ ফিতরা হচ্ছে দুই হাজার আটশত পাঁচ টাকা। এবার আসুন আলোচনা করি সদকাতুল ফিতর কখন আদায় করা উত্তম। ঈদগাহে যাওয়ার আগেই সদকাতুল ফিতর আদায় করা সর্বোত্তম, কারণ এর মাধ্যমে ধনী গরিবের মাঝে আনন্দের ভাগাভাগি হয়।
তাছাড়া এটি গুরুত্বপূর্ণ একটি সুন্নতও বটে। এ প্রসঙ্গে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সুন্নত হল ঈদের নামাজে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করা। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে আল মুজামুল কাবিরে, হাদিস নম্বর এগারো হাজার দুইশত ছিয়ানব্বই। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, নবীজি আমাদেরকে ঈদগাহে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায়ের জন্য নির্দেশ দিয়েছেন। এ প্রসঙ্গে হাদিসটি রয়েছে বুখারী শরীফে, হাদিস নম্বর এক হাজার পাঁচশত নয়। তবে কাহারও যদি কোনো কারণবশত ঈদের নামাজে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করা সম্ভব না হয়, তাহলে পরে আদায় করার সুযোগ রয়েছে। প্রিয় দর্শক, কি কি পণ্য দিয়ে সদকাতুল ফিতর আদায় করতে হবে? হাদিসে উল্লিখিত পাঁচটি দ্রব্যের যে কোনো একটি দ্রব্য বা এর মূল্য আদায়ের মাধ্যমে সদকাতুল ফিতর আদায়ের সুযোগ দিয়েছে ইসলামী শরীয়ত। মুসলিমরা যেন নিজ নিজ সামর্থ্য অনুযায়ী যে কোনো একটির মূল্য নির্ধারণের মাধ্যমে সদকাতুল ফিতর আদায় করতে পারে। কিন্তু আমাদের দেশে সামর্থ্যবানরাও ব্যাপকভাবে সর্বনিম্ন দ্রব্যের মূল্য ধরে তা আদায় করে থাকে, যা সত্যি অপছন্দনীয়। কারণ হাদিসে রয়েছে, একবার নবীজিকে সর্বোত্তম দান সম্পর্কে জিজ্ঞাসা করা হলে উত্তরে নবীজি বললেন, দাতার নিকট যা সর্বোৎকৃষ্ট এবং যার মূল্য সবচেয়ে বেশি। এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী শরীফে, হাদিস নম্বর দুই হাজার পাঁচশত আঠারো। সদকাতুল ফিতর কাকে দেওয়া যাবে এবং কাকে দেওয়া যাবে না? সদকাতুল ফিতর বা ফিতরা কেবল নির্দিষ্ট কিছু শ্রেণীর দরিদ্র ও অসহায় মানুষদের দেওয়া যায়। যেমন এক নম্বর ফকির অর্থাৎ অতি দরিদ্র, দুই মিসকিন অর্থাৎ অভাবগ্রস্ত, তিন নৌ মুসলিম অর্থাৎ যাদের ইসলাম গ্রহণে সহযোগিতা প্রয়োজন, চার ঋণগ্রস্ত ব্যক্তি যারা বৈধ প্রয়োজনে ঋণগ্রস্ত হয়েছে এবং নিজে থেকে ঋণ পরিশোধ করতে অক্ষম, পাঁচ নম্বর যারা আল্লাহর পথে রয়েছে অর্থাৎ যারা ইসলামের দাওয়াত ও কল্যাণমূলক কাজে সম্পূর্ণভাবে নিয়োজিত এবং আর্থিকভাবে অসহায়, তাদেরকে ফিতরা দেওয়া যাবে। ছয় নম্বর মুসাফির অর্থাৎ যেসব ভ্রমণকারী বা মুসাফির আর্থিক সংকটে পড়েছেন এবং গন্তব্যে পৌঁছানোর জন্য সহায়তা প্রয়োজন, তাদেরকে ফিতরা দেওয়া যাবে।
যাদেরকে ফিতরা দেওয়া যাবে না, ধনী ব্যক্তিদেরকে ফিতরা দেওয়া যাবে না যাদের নেশাব পরিমাণ মাল রয়েছে। নিজের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, ঊর্ধ্বতন আত্মীয় স্বজনকে দেওয়া যাবে না। তেমনইভাবে নিজের সন্তান, নাতি নাতনি, নিচের বংশধরকেও দেওয়া যাবে না। স্বামী স্ত্রী একে অপরকে ফিতরা দিতে পারবে না। ফিতরা দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল প্রকৃত দরিদ্র ও অভাবগ্রস্তদের খোঁজ নিয়ে যথাযথভাবে তাদের মাঝে ফিতরা বিতরণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিকভাবে ফিতরা আদায়ের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।